আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা বাচ্চাদের নজর দোষ কাটানোর উপায়। প্রিয় বন্ধুরা, আজ সচরাচর দেখা যায় আমাদের বাড়িতে ছোট ছোট বাবুদের হঠাৎ করে শরীর খারাপ আরম্ভ হয়ে যায়, হঠাৎ করে তাদের পায়খানা আরম্ভ হয়, তাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দেয়, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। সেগুলি মূল কারণ। এগুলো কোনো সময় মানুষের নজর লেগে যায়, অনেক সময় দেখা যায় কোনো হাওয়া লেগেছে, অনেক সময় কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো বড় গাছ বা কোনো নোংরা জায়গা থেকে বাচ্চার উপর নজর দোষ হয়েছে বা যে কোনো হাওয়া বাতাস লেগে গেছে। আপনি বাড়িতে বসে কি করে আপনার বাচ্চার হাওয়া বাতাস, নজর দোষ আপনি কিভাবে কাটাবেন? প্রিয় বন্ধু, প্রিয় দেশ ও প্রবাস সকল ভাইকে আমি বলবো এটি নোট করে রাখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি ধামাকাদার হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি একবার অবশ্যই দেখবেন। দেখুন প্রিয় বন্ধুরা, আপনার বাচ্চার বা বাবুর বা সোনামণির হাওয়া বাতাস বা নজর দোষ লেগেছে, আপনি কিভাবে ঠিক করবেন? প্রিয় বন্ধুরা, আপনি একটা গ্লাসে এক গ্লাস পানি নেবেন, ওই পানিটি আপনি আপনার সামনে রেখে দেবেন, সুন্দর একটা স্থানে বসবেন। বসার পরে আপনি 41 বার আর রহমান, আর রহমান, আর রহমান এই শব্দটুকুই পাঠ করবেন। পাঠ করার পরে বাবুটার গায়ে দম করে দেবেন বা ফুঁক দিয়ে দেবেন, প্লাস আপনি যে পানিটাতে নিয়েছেন ওই পানিটাতেও ফুঁক দেবেন। পানিটাতে ফুঁক দেওয়ার পরে এবং বাবুটার গায়ে ফুঁক দেওয়ার পরে আপনি পানিটা কি করবেন, বাবুটাকে একটু আঙুলে করে, যদি একদম ছোট বাবু হয় মুখে দিয়ে দেবেন, যদি একটু বড় হয় তাকে খাইয়ে দেবেন, প্লাস বাবুটার মাকেও খাইয়ে দেবেন আর বাড়ির আশেপাশে ছিটিয়ে দেবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বাবু একদম স্ট্রং হয়ে গেছে, আপনার বাবু একদম সুস্থ হয়ে গেছে। আপনার বিশ্বাস না হলে কাজটি একটিবার করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। একদমই পরীক্ষিত পরীক্ষিত। যারা এই কাজটি করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন, কিন্তু করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি করার আগে ভিডিওটি অবশ্যই পাঁচজনাকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওটি শেয়ার করেছেন। ও রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু তুমি শেফা করে দিও। খাস করে তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।